আসসালামু আলাইকুম। যৌথ পরিবারে এক পশুতেই কি সবার কোরবানি আদায় হয়? কোরবানি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ বিধান। প্রত্যেক সামর্থ্যবান মুসলমান নরনারীর জন্য কোরবানি ওয়াজিব। কোরবানির নিয়ম অনুসারে জিলহজ মাসের ১০-১২ তারিখ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত সময়ে কারো কাছে যদি নিসাব পরিমাণ সম্পদ থাকে তবে তাকে কোরবানি দিতে হবে। নিসাব পরিমাণ সম্পদ বলতে বোঝায় যদি কারো কাছে ৭.৫ ভরি স্বর্ণ বা ৫.৫ তোলা রূপা থাকে অথবা অপ্রয়োজনীয় অতিরিক্ত সব সম্পদ মিলে ৫.৫ তোলা রূপার সমমূল্য হয়, তখন তার উপর কুরবানি করা ওয়াজিব। পরিবারের মানুষদের একত্রিত হওয়ার বড় একটি উপলক্ষ হলো দুই ঈদ। বিশেষ করে যেসব যৌথ পরিবারের সদস্যরা কাজের কারণে পরিবার থেকে দূরে থাকেন, তারা কুরবানির সময় বাড়িতে আসেন একই সঙ্গে কুরবানি দিতে। এই সময়ে পরিবারের একাধিক সদস্য যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক থাকেন, তাদের প্রত্যেকের উপর আলাদাভাবে কুরবানি ওয়াজিব। বিষয়টা নিয়ে সচেতনার অভাবে অনেকের ওয়াজিব কুরবানি আদায় হয় না। অনেক পরিবারে দেখা যায় একাধিক সদস্য নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া সত্ত্বেও শুধু কর্তার নামেই কুরবানি করা হয়। এটি মূলত ভুল পদ্ধতি। ফরজ নামাজ যেমন নিজেরটা অন্য কেউ পড়লে আদায় হয় না, সেই রকম একজনের ওয়াজিব কুরবানি অন্য কারো কুরবানির মাধ্যমে তৎক্ষণাৎ আদায় হবে না। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, কোনো ব্যক্তি কারো বোঝা নিজে বহন করবে না। সূরা নাজম আয়াত ৩৮। এই ভুল থেকে বাঁচার একটা সহজ সমাধান আছে। পরিবারের সবাই মিলে একটি পশু কিনে এতে যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক তারা সবাই অংশ নিলে তাতে বাহ্যিকভাবে গরু একটি হলেও যেহেতু প্রতিজনের ভাগেই অন্তত এক ভাগ পড়ছে, তাই ওয়াজিব কোরবানি আদায় হয়ে যাবে। অথবা কোরবানির পশু একজন কিনে বাকিদের কাছ থেকে অনুমতি নিয়ে তাদের পক্ষ থেকেও কোরবানির নিয়তে জবাই করলে সবার কোরবানি আদায় হবে, অন্যথায় বাকিদের কোরবানি আদায় হবে না। জাযাকাল্লাহু খায়ের।